হয়তো দেখেন আসলে গরু বিশাল সাইজের গরু। তো আসলে কত হলে বিক্রি করা যাবে?
ইয়া তো ওইভাবে পাড়ি দেখতে আসি না, কত বিক্রি করবেন, পাড়ি তো নেই ভাই, বিক্রি করবো।
এই দেখেন বড়বাড়ি হাটে প্রচুর সাইজের চুট দেখেন, একেবারে একের গরু, 26 কুরবানির রেডি গরু। আসলে 7 মণ ওজন হবে, উনি বলতেছিল 65,000 টাকা, 1,65,000 করে হলে উনি কত চাচ্ছিলেন দাম?
যায়। দাম চাওয়া তো 1,85,000 টাকা চাওয়া,
চাওয়া কত পর্যন্ত পেয়েছেন?
70 পর্যন্ত পাইছি।
70 পর্যন্ত পেয়েছেন। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 2,40,000।
সঠিকটা বলিয়েন ভাই। 2,40,000 চাচ্ছেন। এ পর্যন্ত কত বলছে?
এ পর্যন্ত কইছে 1,60,000-70।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার সদর লালমনিতে অবস্থিত বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখেন ডানে বামে প্রচুর গরু শাহিওয়াল জাতের আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে আপনারা গরু কিনবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা এই হাটটি বসে সপ্তাহে দুদিন, অর্থাৎ বুধবার রবিবার।
10 বলছি,
তো বন্ধুরা হাট কর্তৃপক্ষ একটা সুন্দর একটা ব্যবস্থা নিয়েছেন, সেটা হলো এই হাটের হাসিল মাত্র 450 টাকা। রবিবারের দিন আরও সুলভ করেছেন মাত্র 350 টাকা। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন। এই হাটটা সিসি ক্যামেরার আয়াত্তে পুরো হাটটা পর্যবেক্ষণ করে কন্ট্রোল রুমে হাট কর্তৃপক্ষ। তো বোঝেন কতটা নিরাপত্তা এই হাটে। তা আপনারা আসলে কিনতে পারবেন। তো কথা না বাড়িয়ে আসেন, একটু দাম দর শুনবো, একটু কথা বলবো, আসেন। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত হয়েছে বাবা?
না, দাঁতে নাই।
দাঁতে নাই। কত দাম চাচ্ছিলেন?
35,
35,000 চাচ্ছিলেন। কত পর্যন্ত বলে বাবা দাম?
এই 20, 21, 22।
20ও বলছে, 22ও বলছে। কত হলে আপনার চিন্তা ভাবনা ছাড়ার?
এখন আমরা তো চিনতে পার না, 25-এর কথা বলছি।
25 হলে ছাড়বেন। ওজনটা কেমন হবে? 3.5 মণ?
হ্যাঁ, পার হবে, পার হবে।
হ্যাঁ না 4 মণ হবে না, তবে 3.5 মণের একটু বেশি হবে।
ওরা তো রাইস, আমরা পালাইয়ে নেবে তো।
পালাইয়া, যাই হোক পালাইয়াই। তো দেখেন গরুটা খুব ভালো জাতের, জাতমানের গরু। এই বড়বাড়ি হাটে কিন্তু প্রচুর আমদানি হয়ে থাকে জাতমানের গরু। তো আসেন একটু দেখবো, কথা বলবো। আজকে প্রচুর গরু আছে, একটু কথা বলবো দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না মন খারাপ বাবা?
আছি ভালো। হ্যাঁ, মন খারাপ নেই।
কয় দাঁত গরুটার?
এদের দাঁত পেয়ার ছোট ছোট দাঁত হয়েছে দাঁত।
ছোট ছোট দাঁত, দাঁত হয় নাই এখনো।
হ্যাঁ না,
দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো 250, আর 150,
1.5 লক্ষ টাকা চাচ্ছেন। এ পর্যন্ত কত পেয়েছেন দাম?
30 করছে।
30 বলছে, আপনি দেন নাই।
হ্যাঁ না,
টার্গেট কি 32 33-এর?
হ্যাঁ 35।
35-এর। ওজনটা কেমন হতে পারে?
5.5 মন, 5 মন হইবে।
না 5.5 মণ হবে না, 5 মনের একটু শর্ট হবে কি? হ্যাঁ একটু শর্ট হবে না, সামান্য একটু শর্ট হবে 5 মনের।
শর্ট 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 বুঝেছে।
তো 30-এর উপরে চিন্তা ভাবনা আপনার বিক্রি নাকি? আচ্ছা ঠিক আছে। এই বড়বাড়ি হাটে দেখেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়ে থাকে, তো আপনারা দেখে বুঝে কিনতে পারবেন আসলে। দেখি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো দাঁত কটা ভাই?
অদাত।
ও দাঁত। দাম কত চাচ্ছেন?
42।
42,000 চাওয়া। কত পর্যন্ত বলছে?
28 30।
28-30 বলছে। চিন্তা ভাবনা কি 30-এর
না ভাই, উপরে।
উপরে? 32।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওজনটা কেমন হতে পারে? 4.5 মণ।
5 মন।
5 মণ হবে না, একটু শর্ট হবে।
না হবে ভাই।
না না একটু শর্ট হবে।
এই মামা, এটা কি হলে বিক্রি করে দেবেন?
আপনি নেওয়াটা বলেন তো মামা, আপনি বলে দেবো।
আপনি বলে দেন।
দেখি ভাই কোন এলাকার থেকে এসেছেন?
গাইবান্ধা জেলা, সাদুল্লাপুর থানা।
গাইবান্ধা সাদিল্লাপুর থেকে।
জি।
কত দাম দিছিলেন এটার?
স্মরণ নেই ভাই, দাম বলছি আগে, এখন স্মরণে আবার নতুন করে বলতেছি আর কি।
করে কত বলছেন বলেন দেখি।
দাম চান আপনি বলেন।
মামা কোন তো দেই,
আরে 42-30-এর গরু এমনি হুদাই দাম চাও।
মামা কোন তো দেই, মামা কও কয় টাকার গরু কোন? হ্যাঁ না।
আচ্ছা 20 ভাঙতে বলে, 20 ভাঙতে বললেন?
জি জি জি।
না 20 ভেঙে দিবে না ভাই, অহেতুক কথা সারাদিন বললেও হবে না, 20 ভেঙে দিবে না। তো আরো দেখাই একটু, আপনাদেরটা উঠান একটু, সুবিশাল গরুটা দেখাই দেই, একটু উঠায় দেন। হ্যাঁ একটু উঠায় দেন। হ্যাঁ দর্শক দেখেন একটা বিশাল গরু, একটু ওট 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 ওট। এই দেখেন সুবিশাল গরু আসলে শুয়ে পড়ছে। একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
দাঁত কটা?
দুটা
দুইটা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 2,40,000।
সঠিকটা বলিয়েন ভাই। 2,40,000 চাচ্ছেন। এ পর্যন্ত কত বলছে?
এ পর্যন্ত কইছে 1,60,000 70।
70ও বলছে, দেন নাই।
না,
টার্গেট কি 75-এর না 80-র?
টার্গেট তো সমান
সমান সমান আজকে পাবেন বাজার।
সমান দুই। দেই চেষ্টায় আছি,
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন সমানের টার্গেট। ওজনটা কেমন হবে বলেন তো দেখি। 7 মণ। হ্যাঁ 7 মনের একটু শর্ট হবে, বেশি হবে, 7 মনে হবে সর্বোচ্চ।
ওইরকমই বেশি।
দেখেন একেবারে সুবিশাল গরু কিন্তু, আসলে ওজনের ধারণাতে হয় না। তো আপনারা দেখেন গরুর লুক দেখেন, পাগুলা দেখেন, খুব সুন্দর গরু কিন্তু বড়বাড়ি হাটে আমদানি হয়ে থাকে। এটা কি হয়ে গেল নাকি? হয় নাই? আচ্ছা দেখতেছিল, আচ্ছা দেখুক, আমরা এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে।
আচ্ছা একটু টান দেন দেখি গরুটা, এদিকে টান দেন। সুবিশাল বিশাল গরু কিন্তু এই বড়বাড়ি হাটে আমদানি হয়ে থাকে। তো ভাই কত দাঁত কটা?
4টে।
4টা। দাম কত চাচ্ছিলেন?
200।
2 লক্ষ চাওয়া। বিক্রি করা যাবে কত হলে?
180।
180 হলে ছাড়া যাবে না। আচ্ছা কেমন বাজার পেলেন আজকে? বাজার কত পর্যন্ত বলছে?
আচ্ছা বাজার কম, 150, 160, 150।
60, 150 বলছে, 60 বলছে। তো আপনার টার্গেট 70 না 75,
হুম,
হ্যাঁ, 75।
70, 75, 70।
হ্যাঁ,
আচ্ছা, ওজনটা কেমন হতে পারে? 7 মণ হবে?
7 মনের উপরে হবে ভাই।
7 মণ হবে। আচ্ছা দেখি, আচ্ছা এই সাইডে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁত কয়টা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি 1,65,000
1,65,000 চাওয়া।
চাওয়া।
বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি ভাই 40-45 দাম বলে
40 বলছে, 45ও বলছে।
বলছে।
আপনার টার্গেট কি?
ইয়ার মধ্যে দুই এক হাজার বা এদিক ওদিক হলে সই বেচা।
সই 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 সই। আচ্ছা ঠিক আছে, ওজনটা বলেন তো। 4.5 মণ,
4.5 মণ পার হবে, 4.75 মণ।
5 মনের শর্ট হবে। আচ্ছা, 5 মনের শর্ট হবে, 4.5 মণ। কি অবস্থা ভাইয়া, কয়টা হয়েছে?
গরু কিনে।
আচ্ছা এইদিকে দেখি, একটু একটু টান দেন আপনাদেরটা, একটু সরান। সুবিশাল বিশাল গরু কিন্তু এই বড়বাড়ি হাটে আমদানি হয়ে থাকে। দেখেন, এটা তো সরানো যাচ্ছে না। দেখি চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক তো রাখছে।
আচ্ছা, এই জোড়া কত দাম চাচ্ছিলেন?
জোড়া দাম চাচ্ছিলাম 3,80,000।
3,80,000 চাওয়া।
হ্যাঁ, যাওয়া
এ পর্যন্ত কত বলছে?
20, 25, 15।
3-এর উপরে 20-25 বলছে, তো দেন নাই তো না?
হ্যাঁ, না না,
টার্গেট কেমন হলে দিবেন?
যে 30 হলে দেবো, 30 হলে দেবো।
30 হলে দিবেন। তাহলে একটা পড়তেছে আপনার মোটামুটি 30 হলে তাহলে 65,000 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1,65,000 করে। ওজনটা কেমন হবে?
এলে 7 মণ পার আছে।
7 মণ করে, 7 মনে হবে, 7 মণ পার হবে না। তো দেখেন একেবারে সুবিশাল গরু এই বড়বাড়ি হাটে কিন্তু আমদানি হয়ে থাকে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, দেখাতে আসলে কষ্ট হয়ে যায়। ভাই একটু টান দেন তো গরুটা, একটু টান দেন। হ্যাঁ, এটা একটু ধাক্কা দেন তো ভাই। দর্শক দেখেন একেবারে সরানোই যায় না, আসলে বিশাল সাইজের গরু। দেখেন একেবারে প্রচুর জায়গা, ভাই একটু সরেন। এই দেখেন বড়বাড়ি হাটে প্রচুর সাইজের চুট দেখেন, একেবারে একের গরু, 26 কুরবানির রেডি গরু। আসলে 7 মণ ওজন হবে, উনি বলতেছিল 65,000 টাকা, 1,65,000 করে হলে উনি ছাড়বে, এরকমটা। আরো দাম দর বলার হয়তো সুযোগ আছে। তো এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ একশো ভালো।
এই জোড়াকে আপনার?
জি, দুইটা করে।
আচ্ছা, দাঁত কটা করে বাবা? দুইটা করে। আসলে দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি 3 লাখ।
3 লক্ষ টাকা চাওয়া। কত হলে ছাড়া যাবে?
90 হলে সারা দেবো।
90 হলে। দাম এ পর্যন্ত কত পেয়েছেন?
80
80 পর্যন্ত পেয়েছেন, ছাড়েন নাই, 90 এর টার্গেট।
না,
ওজন দুটাতে কেমন হবে? 10 মণ পার হবে।
10 মণ পার হবে।
হ্যাঁ, একটু পার হবে। দর্শক দেখেন একটু 10 মণ পার হবে। গরুটা দেখায় দেয় একটু, দেখেন এই দিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। এই বড়বাড়ি হাটে আপনারা আসলে কিন্তু দেখে বুঝে গরু কিনতে পারবেন। দেখাই দেই, দেখেন সুবিশাল বিশাল গরু কিন্তু এই বড়বাড়ি হাটে আমদানি হয়ে থাকে। তো আসেন দেখি এই সাইডে দেখবো, একটা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ চাষি ভালো ভাই, গরুর দাম কয়েছে আর একটা কি বলেন
বলুক, সমস্যা কি?
আর সমস্যা নেই, ভিডিও হচ্ছে হচ্ছে।
কত বলছিলেন বলেন দেখি।
আমি 20,000 কইছি ভাই,
না না, বললে করার দরকার নেই, না বললে লস হবে, আমার লস হবে।
না সমস্যা নাই তো। না আরে ভাই লস হবে না, কি লস হবে?
তোমার 20,000 বলছি।
একটা ধারণা পাবে মানুষ। উনি তো একটা বলতেছে, আপনি তো এ দামে দিবেন না আপনার জিনিস, না কোনটা বলেন?
কোন কোন কত দিবেন?
একবারে একবারে কত? একবারে ধরা দেয় কত? একবারে ধরা দেয় কত?
সাড়ে সিঙ্গি পড়বেন, সাড়ে সিঙ্গি
কত? আরে সাড়ে সিঙ্গে সিঙ্গে হইব নাকি?
তাহলে দেখেন
সাড়ে সিঙ্গি কত?
35,
35। আচ্ছা ঠিক আছে, দেখেন 35। ওজনটা কেমন হবে বলেন তো দেখি, আপনার থেকে শুনবো। কিনতে 4 মণ 10 সের, না বেশি হবে, বেশি হবে।
4 মণ 10 সের।
আপনার টার্গেট কতটুকু হবে ওজন?
5 মণ।
হ্যাঁ 5 মণের একটু শর্ট হবে। তো আসেন দেখি আরো দেখবো আমরা। বিশাল বিশাল গরু কিন্তু এই বড়বাড়ি হাটে আছে, তো একটু দেখি, এটা দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো না ভাই, আজকে বাজার তো গরু খুব খারাপ।
দর্শক দেখেন আজকে হাটের সবচাইতে বড় গরু এই যেটা, আসলে এটা কি শাহিওয়ালের সাথে ক্রস, ফিজিয়ানের ক্রস।
হ্যাঁ করস, হ্যাঁ ফ্রিজ
আচ্ছা দেখেন শাহিওয়ালের সাথে ফিজিয়ানের ক্রস, সুবিশাল গরু। আসলে দেখি কত দাম চায়। তো ভাই আসলে কত দাম চাচ্ছিলেন?
চাইছিলাম ভাই এগুলো 370 দাম পাইছিলাম, চাইছিলাম, এখন কমে চাইছি, এখন 330 চা দিছি, 30।
3,70,000 চাচ্ছেন। এখন কত চাচ্ছেন? 330 চাচ্ছেন। তো আসলে কত পর্যন্ত পেয়েছেন বাজার?
আজকে বাজার বেচলাম এক সর্বোচ্চ দাম বেচলাম 80,000 পর্যন্ত,
3.80, 2.80।
280।
টার্গেট ছিল কি 3? দাঁত কয়টা?
জি জি জি, এখন 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা 4 দাঁত। আচ্ছা ওজনটা কেমন হবে আপনি সঠিকটা বলিয়েন, আমি দুইজনাকে আরো জিজ্ঞাসা করব।
তাই ভাই 10 মনের উপরে হবো,
আপনি টার্গেট করতেছেন 10 মণ।
10 মন উপরে, 11টা।
আচ্ছা চাচা আপনি বলেন তো এই গরুটা কতটুকু ওজন হতে পারে? একটু সরেন অল্প একটু।
ওজন 10 মণ থেকে 10.5 মণ হবে।
হ্যাঁ আমিও এটাই ভাবছি হয়তো। দেখেন আসলে গরু বিশাল সাইজের গরু। তো আসলে কত হলে বিক্রি করা যাবে?
ইয়া তো ওইভাবে পাড়ি দেখতে আসি না, কত করে বিক্রি করবো, পাড়ি তো নেই ভাই, বিক্রি করবো।
পার্টি নাই। একটু ফোন নাম্বারটা আপনি বলেন তো দেখি, ফোন নাম্বারটা বলেন।
019 43 060 0,
0194306 0। নাম আপনার?
তারপর 582।
582।
হয়েছে শেষ এই নাম্বার 019 43 060
শেষ। আবারও বলেন একটু কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
060 দিছি না, 582।
আচ্ছা ঠিক আছে। যদি এই গরুটা কারো পছন্দ হয়, যদি আজকে বিক্রি না হয় তাহলে আপনারা যোগাযোগ করে এই গরুটা কিন্তু কিনতে পারবেন। সুবিশাল গরু, আসলে 10 মণ ওজন হবে। তো দেখেন বিশাল সাইজের গরু, একটু সরেন একটু গরুটা ভালো করে দেখাই দেই, তাহলে হয়তো বুঝবেন।
দেখান দেখান দেখান।
তো এইদিকে আসেন, আরো দেখবো, একটু কথা বলবো। আসেন দেখি, এইখানে একটা আছে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, দাঁত কটা?
দাম 4টে,
আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 210।
210 চাওয়া। কত পেয়েছেন এ পর্যন্ত? কি চাচা কত পাইছেন আমার কোন?
95।
95 পাইছেন। টার্গেট 75, টার্গেট কি 80?
না না 95, 75। 80 হলে দিয়ে দেবো।
80 হলে ওজনটা বলেন তো।
ওজনটা হবে 7 মণ।
7 মণ হবে চাচা? 7 মণ হবে গরুটা? আইডিয়া করতে পারবেন না? তোমরাও একটু কম দেখি উনি সঠিকটা বললো কি না। 6 মণের বেশি হবে।
6 মণের বেশি হবে না।
হ্যাঁ, না না 6 মণের বেশি হবে। তো আসেন দেখি আরো এই সাইডে দুইটা গরু আছে।
ভাইয়া দুইটা করে ভিডিও নেন, আমরা দুইটা করে দাম কই দিচ্ছি।
আচ্ছা, আমরা ওই দিক থেকে একটু দেখাবো, ওই দিক থেকে একটু দেখাই, যদি একটু দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
দাঁত কটা করে ভাই?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা 2 দাঁত, ওটা 4 দাঁত।
জি,
আসলে কত জোড়া চাচ্ছিলেন দাম?
চাইছি আমরা 350,
350 চাচ্ছিলেন। কত পর্যন্ত বলে?
305 পর্যন্ত বলছি।
305 পর্যন্ত বলে।
জি, 20-এর উপরে এই দিকে যাওয়া লাগবে, তারপর
টার্গেট কেমন হলে? 20-এর উপরে। দর্শক দেখেন খুব সুন্দর জোড়া গরু, এই দেখেন একেবারে সুবিশাল গরু, একেবারে এক জোড়া। এদিক থেকে যদি দেখাই একেবারে জাত মানের গরু। দেখেন
কোন দেশে বেচবো রে বাবা, যেই দাম।
কত বলছিলেন?
দাম গেছি 260, 260, 60।
কত দিছে? হ্যাঁ, 2 বলছিলেন, দেনা দেন নাই, দেনা।
বই এখনো বলতেছি দেয় না।
আপনার টার্গেট কেমন হলে ছাড়বেন?
320-এর ওই দিক যাওয়া লাগবে, তার নিচে বিক্রি করবো না।
তার নিচে হবে না? না, আচ্ছা ঠিক আছে, দেখি এই সাইডে একটা আছে, দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডিশ মেরে দেবে নাকি? দাঁত কটা বাবা?
দুইটা।
দুইটা। তো আসলে কত দাম চাচ্ছিলেন?
সাবান 160।
160। কত বলে?
ও বাদ দাও, তাই নাই।
অনেকে অনেকটা বলে। আপনার টার্গেট কি 70 হলে ছাড়বেন? 70 বলা যাবে না চাচা?
না বলা যাওয়ার না, কত হলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি বলবে না বলতেছিল। তো দেখেন আসলে খুব ভালো জাতমানের গরু ওঠে এই বড়বাড়ি হাটে, আপনারা আসলে কিনতে পারবেন। এই সাইডে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা দাঁত হইছে?
দুই দাঁত করিয়া।
2 দাঁত। কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি 70 আর জোড়া চাচ্ছি 320।
জোড়া চাচ্ছেন 320। আসলে কত হলে ছাড়া যাবে?
৮০ ভাঙি বেচা যাবে না।
৮০ ভাঙে বেচবেন না, তাহলে ৪০ করে। ওজনটা কেমন হতে পারে? ৫ মণ হবে। আচ্ছা দেখেন ৫ মণ হবে। আসেন দেখি একটু কথা বলি, এই সাইডে দেখবো ভাই, দেখাই দেই
দেখান, সমস্যা নেই।
দর্শক, এই দিক থেকে দেখাই একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এটা কি দাঁত হইছে?
দাঁত হয়নি, এটা ২৮-এর জন্য, ২৭-এর জন্য পারফেক্ট হবে, ২৬-এ আসবে না।
দাঁত হয় নাই। ২৭-এর জন্য, ২৬-এ আসবে না? না
কিন্তু যাই শিং মাথা দেখিয়ে দেয় তার আবার হবে, কিন্তু আমার জানাতে ২৭-এ পারফেক্ট হবে, হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সিং পারফেক্ট হবে না। আসলে এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাওয়া তো ১,৮৫,০০০ টাকা চাওয়া,
চাওয়া কত পর্যন্ত পেয়েছেন?
৭০ পর্যন্ত পাইছি।
৭০ পর্যন্ত পেয়েছেন। টার্গেট কি? ৭৫-এর।
৭৫।
৭৫-এর না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ৭৫-এর টার্গেট। ওই পাশেরটা আমরা একটু দেখব,
আচ্ছা দেখান,
আমরা ওই পাশেরটা একটু দেখব। আসেন, এই বড়বাড়ি হাটে প্রচুর কিন্তু আসলে গরু আমদানি হয়ে থাকে। দেখেন একেবারে বিশাল সাইজের। তো আসলে এটা কেমন কি?
ওটা ১৬৫ দাম চাওয়া।
১৬৫ চাওয়া। ছাড়া যাবে কত হলে?
৬০ হলে ছাড়া যাবে,
৬০ হলে ছাড়া যাবে, এর নিচে আসা যাবে না,
সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক আরো কয়েকটি গরু দেখাবো আমি, আসেন একটু দেখি, এটা দেখবো একটু। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন এটার দাম?
চাই ৭০ ৭৫।
৭০ও চান, ৭৫ও চান। বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি এখন ১৫০ হইলে ছাড়া যাবো।
৪০ ভাঙবেন না? হ্যাঁ ৪০ ভাঙবেন না?
না।
হ্যাঁ আচ্ছা, আমি তো সব
ভাই ধন্যবাদ ভাই।
সময় হলো কি কাস্টমারের পক্ষে, কাস্টমারের পক্ষে।
আমি দাম করছি ভাই, ও ধন্যবাদ ভাই, তুই আমার কথাটা দেখছ ভাই, একই শিখে দিছি।
আপনি কত বলছিলেন? আপনি কত বলছিলেন?
দাম ফাটাল গেলে ফাঁস হওয়া যায়।
আপনি আমাকে বলেন চুপ করে।
35 কইছি
৩৫ না, ওটা দিবে না হয়তো, সই করে দিলে দিয়ে হবে না, তাও হয় না, তাও হয় না।
দিব ওইটাই খালি বাইরে ওইটাই বাইরে না, ওইটাই বাইরে ওইটাই বাইরে।
হ্যাঁ তাহলে তো আবার একেবারে কেমন হয়ে যায় না। দর্শক আসলে এই বড়বাড়ি হাট
আপনার ভিডিও ইউটিউবে গাজীপুর থেকে দেখি, ওইখান থেকে এসেছি।
গাজীপুর থেকে দেখেন।
হ্যাঁ, গাজীপুর থেকে এসেছি।
আচ্ছা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
গাজীপুর শিমুলতলি মেশিন টুলস ফ্যাক্টরির কাছে।
আচ্ছা যাই হোক, তো আপনি এই হাটে কি গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ, কিনছি তিনটা।
তিনটা কিনছেন, এই আমার ভিডিও দেখে আসছেন, তো কেমন মনে হলো?
হ্যাঁ, ভিডিও দেখছি আপনার। হ্যাঁ, বাজার কমই আছে আজকে।
কমে আছে?
হ্যাঁ, আগের
আবার অনেকে বলতেছে গরু কিনতে পারতেছি না, দেখেন এখনো কত গরু
না, আমরা তো না, যেগুলো কিনছি মোটামুটি ভালোই তো, কমই আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
কি ধরনের গরু কিনছিলেন?
কিনছি হলো আপনার 3 মণ, 3.5 মণ, 4 মণ।
কি শাহিওয়াল
শাহিওয়াল পালার লেগে, আবার কিছু ওই জবাই কাটার জন্য।
কাটার জন্য। সব মিলায় কি একটু কমে পেয়েছেন?
হ্যাঁ, আজকের বাজার কম।
কম না?
হ্যাঁ, আজকে কম আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, যেমনটা শুনছিলেন, আমি না, গাজীপুর থেকে ভাই আসছিল, তিনি বলল। তো বন্ধুরা, শিমুলতলির থেকে।
গাজীপুর শিমুলতলি থেকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক। তো দর্শক, আপনারা এরকম হাটের প্রতি নিয়মিত যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আবারও বলি, এই হাটের হাসিল কিন্তু 450 টাকা বুধবার, আর রবিবার হলো সুলভ মূল্য করে দিয়েছেন আপনাদের সাথে মাত্র 350 টাকা। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে এই বড়বাড়ি হাট থেকে গরু সংগ্রহ করবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।